আসসালামু আলাইকুম মাছ চাষি ভাই বন্ধুরা, দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আলোচনা করব 2025 সালের নতুন বছরের তারা বাইম মাছের পোনা সম্পর্কে। যারা তারা বাইম মাছের পোনা সংগ্রহ করতেছেন বিভিন্ন হ্যাচারি থেকে, ভালো জাতের দেখে, ভাইরাস মুক্ত দেখে, বড় ব্রড মাছ থেকে যে উৎপাদিত পোনাগুলো আছে, অর্থাৎ ফার্স্ট গ্রেডিংয়ের যে পোনাগুলো আছে, এই ধরনের মাছের পোনা সংগ্রহ করার চেষ্টা করবেন। পাশাপাশি আমাদের কাছে চিতল, বোয়াল, আইড় সকল প্রকারের মাছের পোনা পাওয়া যাচ্ছে। মাছের পোনা সংগ্রহ করার সময় একটু সতর্ক থাকবেন। তারা বাইম মাছের পোনা কিন্তু গোনা সম্ভব না। আপনারা অনেকেই মাছ নেন, নেওয়ার পরে কিন্তু গুনেন না বা এমনিতেই পুকুরে ছেড়ে দেন। অনেকেই আছে আপনাদেরকে যদি আপনি 10,000 অর্ডার দেন, সেই জায়গায় আপনাকে 8,000 বা 7,000 দিয়ে দেয়। আপনারা তো মাছ পুকুরে গুনা ছাড়েন না। 100% পুকুরে মাছ গুনা ছাড়ার চেষ্টা করবেন। একটা বা দুটা প্যাকেট গুনলে আপনি সব কটা প্যাকেটের খবর করতে পারবেন। যদি কোনো ব্যাকসম হয় বা কোনো অন্য ধরনের হয়, তাহলে সব কটাই আপনার গুনতে পারবেন। বেশি না, 50 গ্রাম বা 20 গ্রাম ওজন করবেন, কয় প্যাকেটে কতটুকু মাছ আছে অটোমেটিক বের হয়ে যাবে। দরকার পড়লে সব কটাই মাপবেন। সবসময় মাছ গুনে বুঝে রাখবেন। টাকা আগে দিয়ে দেন, সমস্যা নাই। কিন্তু আপনি মাছ গুনে যদি কম পান, ওনাকে আপনি কমপ্লেন জানাতে পারবেন, ভাই আপনি কত পিস মাছ দিচ্ছেন। এই বিষয়ে যাচাই বাছাই করে মাছ সংগ্রহ করার চেষ্টা করবেন। অনেকে মাছ কম দিয়ে দেয়। কিছু কিছু ইউটিউবার আছে তাদের কোনো হ্যাচারি নাই বা এই কোনো নার্সারি নাই, এই ধরনের কাজগুলো করে ওরা।